নাম বললেই জিভে জল চলে আসে শীতের মধ্যে কলাও এখন শুকো গেছে হ্যাঁ একবার এক ডিশ ডিম নিয়ে আসছেন এটা সুন্দর একটা সিস্টেম দেখে ভালো লাগছে কি চমৎকার মাছ হ্যাঁ আমি গারল পালতেছি দাঁড়ান আর কয়েকদিন পরে গারল দেব সবকিছুর দাম একটু জানা সব সবকিছুর দাম মুখস্থ হয়েছে তো না এখনো সবকিছু মুখস্থ মতালে ভাই তাহলে আজকে বলো না আজকে কোনো কাজে গেছে নাকি খালি পিকনিক খালি পিকনিক বানাইছে হ্যাঁ আমরা বাজার করে আমরা নিজেরাই কাটি আনবো যা তাই কপালে যা হ্যাঁ আসসালামু আলাইকুম আজ বৃহস্পতিবার বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার করব যাচ্ছি আমাদের উল্লাপাড়া পৌর মার্কেটে প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব সকল নিত্য সর্বশেষ খুচরো মূল্য আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন কি অবস্থা আপনি এখানে বসে দিচ্ছেন কে হ্যাঁ যান যান যান

মূল্য মার্কেটে এখন প্রয়োজনীয় বাজার করব এবং সকল নিত্য পণ্যের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেবো ইনশাল্লাহ সব কিছুর দামই দেখাব। ফল দেহানে বল এটা কি ভারত সুন্দরী হ্যাঁ ভারত সুন্দরী কত করে কেজি দুইশো টাকা কেজি

কত করে ষাট টাকা কেজি আচ্ছা আর ওই যে কুল কত করে একশো ষাট টাকা 160 টাকা আর ভারত সুন্দরী ভারত সুন্দরী 200 টাকা 200 টাকা আর ওই যে বল সুন্দরী বল সুন্দরী 240 টাকা 240 টাকা আচ্ছা ঠিক আছে এ বাবা এটা কি ফল রে বাবা গুনো ফল হ্যাঁ গুনো বাদাম বাদাম কাটতেছেন আর মধ্যে কি আছে দেখি প্যাকেট করে রেখেছ হ্যাঁ হ্যাঁ আল্লাহ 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 আল্লাহর কোন নিয়মত না আমরা অস্বীকার করতে পারি দর্শক দেখুন মনে হচ্ছে জানা এই ফলগুলো একটা কভারে প্যাকেট করে রেখেছে আকারে কালো জামের মতো লাগছে হ্যাঁ এগুলো আসলে কীভাবে বিক্রি হয় এগুলো পিস ভাও পিস

আমার মনে হচ্ছে যেন সঠিক নাম তিনি বলতে পারছে না আপনারা যারা চেনেন এই ফলটার অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন এই ফলের নাম কি এর কার্যকরিতা কি আসলে পুষ্টিগুণ কি আছে অবশ্যই লিখে জানাবেন ইনশাল্লাহ কয়েলপক্ষীর ডিম কত করে কোয়েল পাখির ডিম দশ টাকা হালি দশ টাকা হালি আড়াই টাকা পর পিস বা একবারে এক ডিস্ট ডিম নেয়ারসেন এটা সুন্দর একটা সিস্টেম দেখে ভালো লাগছে কত করে হালি বিক্রি হচ্ছে হালি পঁয়ত্রিশ টাকা এক খাসিতে কয়টা আছে তিরিশ টাকা দাম কত দুশো পঞ্চাশ একটু মনে হয় বেশি হয় ওদের কাছ থেকে একটু বেশি না ওরা দুশো পঞ্চাশ টাকা খাসি আচ্ছা ঠিক আছে হ্যাঁ মজাদার খাবার গো হ্যাঁ কত রকম খাবার এটা কি এটা বাদাম

আবার তিলের খাজা এই সেই কুষ্টিয়ার আচ্ছা ঠিক আছে শীতের মধ্যে কলাও এগারো শুকো হয়ে গেছে হ্যাঁ এই কত করে হালি বিক্রি হচ্ছে হ্যাঁ বিশ টাকা বিশ টাকা হালি কষ্ট হবে না তো হ্যাঁ দেখেন তো কয় হালি আছে আপনার এই গলি দিয়ে আসা হয় না তো ওই দিক দিয়ে আসি ওই দিক দিয়ে চলে যাই হ্যাঁ আজকে এই গলি দিয়ে ঢুকছি বড় বড় আলু কত করে কেজি এটা লাউ পার পিস চল্লিশ আলুর কেজি বেগুন কপি এই যে দুনিয়া কত করে পাঁচ টাকা পাঁচ টাকা আঠি মজার জিনিস হ্যাঁ তিল তিল ভাই তিল কত করে

তাই না প্রেসার টেসার উঠলে আচ্ছা এটা নিয়ে নিলাম কত পঞ্চাশ না ফুলকপি কত করে ভাইয়া চল্লিশ টাকা কেজি এই যে কাঁটা ছাড়া বেগুন এটা সত্তর টাকা আদা কত করে একশো চল্লিশ টাকা কেজি আদা এই যে আর একটা এর মধ্যে দেশি না দু কি দেশি এটা কত

আচ্ছা আর যে ঝুরঝুরার রসুন একশো টাকা কেজি আর যে এলসি রসুন একশো আশি আর ওই ফাস্টায় দেশি একশো বিশ টাকা কেজি কপি পিস কত তিরিশ টাকা হ্যাঁ ফুলকপি কত করে পাচ্ছেন টমেটো কত করে ষাট টাকা কেজি টমেটো কমা নিলে দুই কেজি নিতাম

আর এই পাঁচটা শোল শোলের কেজি কত টাকা সাত শত টাকা কেজি খসল্লার কেজি কত ফসল না এত দাম কেন ভাই না ওই ওই পঞ্চাশ টাকা বাদ দেন পাঁচশো টাকা নেন আমাকে এক কেজি দেন আচ্ছা এই পাপদার কেজি কত পাঁচশো টাকা স্যার পাঁচশত টাকা কেজি আর এটা কি বাটা মাছ আট শত টাকা কেজি আচ্ছা ঠিক আছে ট্যাংড়ার কেজি কতো

দুই শত ষাট টাকা কেজি এবার ইংলিশের দাম যেনে নেওয়ার চেষ্টা করবো এটা বারোশো করে বেচতেছি বারোশো টাকা কেজি দুটো এক কেজির কম দুইটা এক কেজির কম তো দর্শক এই ছিল মাছের বাজার চিত্র এবার দেখাবো গোস। আজকে খাসির গোস্তর কী অবস্থা অরিজিনাল খাসি এক হাজার পঞ্চাশ আমি গারল পাল্তেছি দানা আর কয়েকদিন পরে গারল দেবো গারোল দেয় এলাকায় পাওয়া যায় না হ্যাঁ আমি সেই মেহেরপুর তারানগর থেকে নিয়ে আসছি পাল্টেছি নিয়ে নিয়ে এসে যাবো করবেন গারলের বস্তু তো টেস্টই ভালো মানুষ পছন্দ করে আজকে আমাদের সিরাজগঞ্জ উল্লাহ অরিজিনাল খাসি যেটি

গরুর গোস্ত বিক্রি হলো সাতশো টাকা করে সাতশো সাতশো খাসি আইডিয়া করো আইডিয়া করো আইডিয়া আইডিয়া আচ্ছা ঠিক আছে আইডিয়া করো সাতশো টাকা হয়ে গেছে আচ্ছা আর একটা মাথা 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 কত করে মাথা পাঁচশো টাকা পাঁচশো টাকা আর ভুড়ি চারশো টাকা ভুড়ি চারশত টাকা কেজি আচ্ছা ঠিক আছে আচ্ছা সকাল সকাল বিক্রি করি শেষ একেবারে অরিজিনাল আইডিয়া করে যেটা সেটা সাতশো টাকা করে বিক্রি হয়েছে মোহাম্মদ ভাই কেমন আছেন

দোকান বুদাই একবার হ্যাঁ তিন চার দিন হলো রানিং হয়েছে আচ্ছা তাহলে আপনার দোকানটাই দেখা দেই সবকিছুর দাম একটু জানা যায় সবকিছুর দাম মুখস্থ হয়েছে তো না এখনো আচ্ছা ঠিক আছে মুখস্থ করাচ্ছি যেমন এটা হচ্ছে অ্যাঙ্কর বলে ডাবলি বলে হ্যাঁ এটা কত করে কেজি বিক্রি হচ্ছে এটা বর্তমানে টাকা কেজি করতেছে আপনারা টাকা বিক্রি করছেন আচ্ছা আর এই যে মুসুরির ডাল

ওই দু লিটারের একটা দিলেই হবে আচ্ছা এক কেজি মুসুর দান এক কেজি মাসকলে যান হয়ে গেল আমাদের কাঁচা বাজার কাঁচা বাজার করার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এ সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য আপনি কোন এলাকা থেকে দেখছেন আপনার এলাকার নাম পণ্যের নাম এবং পণ্যের দাম ঝটফট কমেন্ট বক্সে লিখে রাখুন এতক্ষণ সাথে থেকে মজাদার আজকের কাঁচা বাজারে ভিডিও চিত্রটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা দাঁড়াচ্ছি সকালকে ও আরেকটি কথা আগামীকাল কিন্তু মেহমানদারি থাকছে না আগামীকাল আমাদের ছুটি আমাদের মোতাল্লে ভাই ছুটি নিয়েছে আমারও শরীরটা ভালো নেই যে কারণে আগামীকাল মেহমানদারি করবো না দোয়া করবেন যেন পরবর্তী সপ্তাহে মোতালেম ভাই ঠিক ঘুরে আসে পিকনিক থেকে তারপরে জুম করে একটা মেহমানদারি হবে ইনশাল্লাহ এতক্ষণ সাদে থেকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা আল্লাহ হাফেজ আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন